তো আমরা তৃতীয় অধ্যায় হচ্ছে গেট চ্যাপ্টারটা দেখবো। অনেকদিন যে আমি চাইতেছি ক্লাসটা নেওয়ার জন্য, তো আজকে আমি বেসিক গেটগুলো আসলে কিভাবে কাজ করে সেটা দেখানোর চেষ্টা করব। তো আমাদের হচ্ছে গেট মূলত দুই প্রকার আছে, একটা হচ্ছে মৌলিক গেট, একটা যৌগিক গেট। তো আমি মৌলিক গেট হচ্ছে তিনটা, সেটার নাম বলতেছি, একটা অর গেট, অ্যান্ড গেট এবং নট গেট. এবং যৌগিক গেট আছে হচ্ছে NOR gate, NAND gate, X OR gate এবং এক্স নর গেট। তো আমি গেটগুলো কিভাবে কাজ করে সেটা হচ্ছে দেখানোর চেষ্টা করি। প্রথমে আছে যেমন অর গেট। অর গেটের হচ্ছে চিত্রটা হচ্ছে এরকম হবে। তার চিত্রটা হচ্ছে আমি যদি এরকম নেই, এখানে হচ্ছে দুইটা আমার ইনপুট নিতে হবে। তো দুইটা ইনপুট আমি নিলাম, একটা ইনপুট হচ্ছে এখান থেকে এটা নিলাম, আরেকটা ইনপুট আমি নেই এখান থেকে। তো ইনপুট দুইটা আমি লাইন দিয়ে দিই। তো এখানে আউটপুট দেখার জন্য একটা আমি লাইট নেব বা আউটপুট, এটা হচ্ছে এখান থেকে আমি ইমপ্লিমেন্ট করে দিই এখানে। তো অর গেটের কন্ডিশন হচ্ছে যে যে কোনো একটা ইনপুট দিলে ওটা আউটপুট পাওয়া যাবে। তো এগুলো হচ্ছে একটা সাপোজ ধরবো এ, একটা ধরবো বি। আমরা সাপোজ এটা যদি অন করি আমি এখানে এখানে আউটপুট পাওয়া যাচ্ছে। এখন আমি এটা অফ করে বিটা অন করলাম, তারপরে এখানে আউটপুট দেখা যাচ্ছে। তারপরে দুইটা যে অবস্থায় অফ আছে এই অবস্থায় কিন্তু কোনো লাইট জ্বলতেছে না। তার মানে কি, যে কোনো একটা অন করলে আমার লাইটটা জ্বলতেছে। এটা মানে এটা চারটা কন্ডিশন হতে পারে, যেহেতু এটা দুইটা input, two to the power two দিলে হচ্ছে চারটা আমার কন্ডিশন হবে। এখানে আমি চার ভাবে এটা সাজাতে পারবো। তো প্রথম হচ্ছে আমি জিরো জিরো থাকলে বাতিটা আমার জ্বলবে না, ওয়ান জিরো থাকলে বাতিটা জ্বলবে, অথবা হচ্ছে জিরো ওয়ান থাকলেও বাতিটা জ্বলবে, এবং দুইটা ওয়ান যদি দিই তারপরেও আমার বাতিটা জ্বলবে। এটা হচ্ছে অর গেটের কন্ডিশন, যে যে কোনো একটা ইনপুটের মান ওয়ান হলে বাতিটা জ্বলবে, এটা অর গেটের কন্ডিশন। তো এই চারটা কন্ডিশন। এখন যদি আমি হচ্ছে অন্য একটা গেট দেখি, যেটা অর গেটগুলো প্রথমে, তারপর এখন দেখবো আমরা অ্যান্ড গেট যদি দেখি, তো এখান থেকে আমরা অ্যান্ড গেট নেব। আমি এগুলা দুই ইনপুটের ক্ষেত্রে দেখাইতেছি, এগুলা দুই ইনপুট মানে একাধিক ইনপুট হতে পারে, তিন চার ইনপুট হতে পারে, সাধারণত দুই থেকে তিন ইনপুটের মধ্যে পড়লেই হয়ে যাবে। তো আমি অ্যান্ড গেটে দেখাচ্ছি।
তো অ্যান্ড গেটের ক্ষেত্রে এখন হচ্ছে আমার দুইটা সুইচ অফ আছে, দুইটা সুইচ অফ থাকা অবস্থায় আমার এখানে কোনো আউটপুট আমি পাইতেছি না। আমি যদি একটা সুইচ অন করি তারপরেও কিন্তু আউটপুট এখানে নাই। আবার এটা অফ রাখে এটা অন করলাম, তারপরে আউটপুট নাই। এখন আমি যদি দুইটাই অন করি তাহলে আমি আউটপুট পাবো। তাহলে অ্যান্ড গেটের কন্ডিশন কি, যে সকল ইনপুট যদি আমি হচ্ছে সকল ইনপুটের মান যদি আমি ওয়ান ওয়ান করে দিই বা অন করি বা ওয়ান করে দিই, সুইচ অন করি, সেক্ষেত্রে বাতিটা জ্বলবে আমার, আদারওয়াইজ বাতিটা জ্বলবে না। মানে সবগুলো সুইচ অন রাখা লাগবে, যেটা এন মানে গুণন, তা কোন একটা সংখ্যার সাথে জিরো দিয়ে গুণন করা মানে সংখ্যাটা হচ্ছে জিরো হয়ে যাবে, এই জন্য বাতিটা জ্বলতেছে না। আমার কি সবগুলি আমার হচ্ছে ওয়ান লাগবে অ্যান্ড গেটের ক্ষেত্রে। তারপরে আমার হচ্ছে আরেকটা গেট নট গেট, এটা হচ্ছে মৌলিক গেট। নট গেটের হচ্ছে একটা ইনপুট থাকে একটা আউটপুট। তো নট গেট হচ্ছে কোন একটা জিনিসকে উল্টায় দিবে, বা মানে হচ্ছে যেটা পূরক বলি আমরা, এর কাজ হচ্ছে কোন একটা জিনিসকে যেটা থাকবে তার অপোজিট ডিরেকশনে বা অপোজিট বানায় দিবে। আমি এখানে যদি আউটপুট দিই, আর নট গেটে একটা ইনপুট একটা আউটপুট সবসময় থাকে। এটা অন করলে এটা অফ, মানে এটা যদি অন করি এখানে হচ্ছে আউটপুট পাওয়া যাবে না, এটা অফ করলে আউটপুট পাওয়া যাবে। মানে জিরো দিলে ওয়ান পাওয়া যাবে, আর ওয়ান যদি দিই তাহলে জিরো পাওয়া যাবে। নট গেটের কন্ডিশন হচ্ছে এরকম, যা দেবো সেটার হচ্ছে উপরে একটা পূরক বানায় দেবে, অপোজিট ডিরেকশনে বানায় দিবে। তো এই তিনটা গেল হচ্ছে মৌলিক গেট আমার। তা আমি এখন যৌগিক গেটগুলো দেখবো। তো প্রথমে দেখবো আমরা হচ্ছে নর গেট। তো নর গেট নিলাম, এটা দুই ইনপুটের ক্ষেত্রে। আমি এগুলো অফ করে দিই। আচ্ছা, এখান থেকে লাইন দিই আমি। তো দেখুন নর গেটের হচ্ছে আমি যখন সুইচগুলো অফ আছে এখানে কিন্তু আউটপুট পাওয়া যাইতেছে। তার মানে কি নর গেটের সবগুলো সুইচ যদি অফ থাকে, মানে জিরো জিরো কন্ডিশনে বাতিটা জ্বলবে বা আউটপুট পাওয়া যাবে। একটা যদি আমি অন করে দেই আউটপুট পাওয়া যাবে না। আমি যদি এখন এ অফ করে বি অন করে দিই তাও বাতি আলো মানে হচ্ছে আউটপুট পাওয়া যাবে না। আমি যদি সবগুলি অন করে দেই তাও আউটপুট পাওয়া যাবে না। তার মানে কি নর গেটের শুধু সকল ইনপুটের মান যদি আমি হচ্ছে অফ করে দিই বা জিরো করে দিই সেক্ষেত্রে আমি আউটপুট পাবো, আদারওয়াইজ আমি নর গেটে কোনো আউটপুট পাবো না। এটা হচ্ছে নর গেটের কন্ডিশন। এখন আমরা দেখবো হচ্ছে অ্যান্ড গেটের ক্ষেত্রে দেখবো আমরা।
অ্যান্ড গেটের ক্ষেত্রে হচ্ছে লাইট মানে দুইটা সুইচে যখন অফ আছে তখন হচ্ছে কি হচ্ছে আমার আউটপুট আমি পাইতেছি। হ্যাঁ, আর বলে রাখি এই ন্যান্ড গেট হচ্ছে অ্যান্ড গেটের হচ্ছে অ্যান্ড গেটের যে ব্যাপার আছে যেখানে মানগুলো পাওয়া গেছে এখানে সেই মানে সেই জায়গায় মানগুলো পাওয়া যাবে না, তার মানে বিপরীতভাবে কাজ করবে এটার। তো আমি একটা সুইচ অন করি, বাতিটা আমার তাও জ্বলছে বা আউটপুট পাইতেছি আমি। এটা অফ করে যদি আমি এটা অন করি তাও আমার কি হচ্ছে আউটপুট আমি পাইতেছি। আমি যদি দুইটাই অন করি সেক্ষেত্রে আর আউটপুট পাইতেছি না। তাহলে অ্যান্ড গেটের কন্ডিশন কি, যে যে কোনো একটি ইনপুটের মান হচ্ছে জিরো হলে আউটপুট পাওয়া যাবে। আমার যখন আমি যে একটা মান জিরো করে দিয়েছি আউটপুট পাইতেছি, এটা আমি জিরো করে দিয়েছি আউটপুট পাইতেছি, এই সবগুলো জিরো সবগুলো হচ্ছে জিরো করে দিয়েছি তা আউটপুট পাইতেছি আমি। আর যখন সবগুলো আমি অন করতেছি সকল, তখন ক্ষেত্রে আউটপুট পাইতেছি না, মানে সকল ইনপুটের মান ওয়ান হলে আউটপুট পাওয়া যাবে না এখানে। তারপরে হচ্ছে নট দেখালাম, এখন হচ্ছে এক্স নর এবং এক্স অর গেট দেখাবো। প্রথমে এক্স অর গেট দেখাই, এটাকে এক্সক্লুসিভ অর গেট বলা হয়, বিশেষ গেট। এই লাইনগুলো আমি অফ করি, এখান থেকে একটা লাইন দেই, এখান থেকে একটা লাইন আমি দেই, এখান থেকে লাইনটা দেই এইভাবে। তো এটা আমি অন করি, আউটপুট আমি পাইতেছি। তা যখন আমি এটা অফ করে এটা অন করলাম তাও আমি আউটপুট পাইলাম। যখন আমি দুটাই অন করে দেবো আউটপুট আমি পাইতেছি না, তার মানে কি আমি দুইটা হচ্ছে অফ করলে আউটপুট পাইতেছি না, দুইটা অন করলে আউটপুট মানে পাইতেছি না। তা এটা হচ্ছে এক্স অর গেটের কন্ডিশন হচ্ছে যদি হচ্ছে বেজোড় সংখ্যক ইনপুট ওয়ান হয়, মানে বেজোড় সংখ্যক ইনপুট ওয়ান মানে হচ্ছে একটার মান হচ্ছে এই ওয়ানটা, যে ওয়ান মানে তো ওয়ান বলি আমরা কম্পিউটারে যখন আমরা কাজ করি বা ডিজিটাল কম্পিউটারে, এগুলো হচ্ছে জিরো আর ওয়ান দিয়ে সবকিছু। জিরো মানে হচ্ছে আমার মিথ্যা বা সুইচ অফ, আর ওয়ান মানে হচ্ছে ওয়ান বা সুইচ মানে টু যেটা বলি। তা বেজোড় সংখ্যক ওয়ান মানে হচ্ছে এই ওয়ানটার সাথে মানে দুইটা ওয়ান হলে তো জোড় হবে, ডাবল হবে, কিন্তু একটা ওয়ান যেমন হচ্ছে একটা ওয়ান বা তিনটা ওয়ান, যদি তিনটা ইনপুট থাকতো এবং তিনটা ওয়ান হওয়ার সম্ভাবনা থাকতো।
সম্ভাবনা থাকতো মানে তিনটা ওয়ান থাকতো। সেক্ষেত্রে যখন হচ্ছে তিনটা ওয়ান থাকতো তার মানে ওটা হচ্ছে বেজোড় সংখ্যক ওয়ান। তো এখানে একটা ওয়ান, এটা তো জোড় মানে বেজোড় সংখ্যা ওয়ান। তাহলে এটার কন্ডিশন হচ্ছে যে বেজোড় সংখ্যক ওয়ান যখন থাকবে তখনই আউটপুট পাওয়া যাবে। এই যে জোড় সংখ্যা ওয়ান হলে এটা ওয়ান এটা ওয়ান, আউটপুট পাওয়া যাচ্ছে না। আবার যদি দুইটাই জিরো করে দেয়, এখানে তো ওয়ানের বালাই নেই, তাও আউট নাই, আউটপুট নাই। তার মানে হচ্ছে আমার একটা এটা অন করলেও জ্বলবে অথবা এটা অফ করে এটা অন করে জ্বলবে। তার মানে কি যে বেজোড় সংখ্যক ওয়ান, যে ওয়ানের সাথে থাকবে, ওয়ান সাথে কোনো জোড় থাকবে না। যেমন হচ্ছে তিনটা থাকতে হবে, পাঁচটা ইনপুট থাকলে পাঁচটা এরকম থাকতে পারতো, এরকম যে একটা তিনটা পাঁচটা এরকম, মানে দুইটা হওয়া যাবে না। মানে আবার ওয়ান আবার সবগুলো জিরো জিরো হলেও হবে না, কারণ ওয়ান বেজোড় সংখ্যক হইতে হবে, সেক্ষেত্রে আউটপুট পাওয়া যাবে। তো এটা হচ্ছে এক্সক্লুসিভ অর গেটের কন্ডিশন। এই কন্ডিশন। আরেকটা হচ্ছে এক্স নর গেট। এক্স নর গেটটা এখানে নাই, আমরা এক্স নর এক্স নর গেটটা বানাই। আমরা হচ্ছে এখান থেকে নট গেট একটা লাগাই দিই সামনে। এক্স নর গেট হচ্ছে এক্স অর গেটের অপোজিট, তার মানে কি আমরা একটা এর সামনে একটা নট গেট লাগাই দিলে অপোজিট হয়ে গেল। এটা ফুল গেটই আছে একটা, যে হচ্ছে এক্স নর গেট, এখানে গেটটা অত নাই, তা আমি এই জন্য হচ্ছে বানায় নিলাম এটা। তা এক্স নর গেটের কন্ডিশন দেখো, বাতিগুলো হচ্ছে আমার এখন দুইটা সুইচ অফ আছে, এখন আউটপুট পাইতেছি আমি। যখন আমি একটা সুইচ অন করলাম বা আউটপুট নাই, এটা অফ করে যখন আমি এটা এটা অন করলাম তারপর আউটপুট নাই। যখন আমি দুইটা অন করে দিলাম তখন আউটপুট পাচ্ছি, মানে দুইটা অন করলে আউটপুট পাওয়া যাচ্ছে, দুইটা অফ করলে আউটপুট পাওয়া যাচ্ছে। আমি আবার প্রথমে বলে নিয়েছি যে এক্স অর গেট হচ্ছে এক্স এক্স নর গেট হচ্ছে এক্স অর গেটের অপোজিট। যেহেতু অপোজিট, আগের বেলায় হচ্ছে আমি বলছিলাম যে বেজোড় সংখ্যক ইনপুট ওয়ানের জন্য আউটপুট পাওয়া যাবে। এখানে আমি বলবো কি বেজোড় সংখ্যক ইনপুট যেখানে থাকবে সেখানে আউটপুট পাওয়া যাবে না, বাকিগুলো আউটপুট পাওয়া যাবে। মানে বেজোড় সংখ্যক ইনপুট ওয়ানে এক্স অর গেটে আউটপুট পাওয়া যাবে, আর বেজোড় সংখ্যক ওয়ানে এক্স নর গেটে আউটপুট পাওয়া যাবে না। তার মানে কি এখানে বেজোড় সংখ্যক ওয়ান নাই, সবগুলোই জিরো আউটপুট পাইছি আমি। আমি একটা ওয়ান করে দিছি আর একটা অফ, তার মানে এখানে বেজোড় সংখ্যক ওয়ান আউটপুট নাই, এখানে বেজোড় সংখ্যক ওয়ান আউটপুট নাই, আবার হচ্ছে এখানে দুইটাই ওয়ান করে দিছি, জোড় সংখ্যক ওয়ান, তার মানে কি আউটপুট পাইছি আমি। মানে আগের ক্ষেত্রে আমি যখন বলছি বেজোড় সংখ্যক ওয়ানে আউটপুট পাবো, আর এইখানে এসে বলবো আমি বেজোড় সংখ্যক ওয়ানে আউটপুট পাবো না, মানে আমার একটা লাইন দিয়ে দুটা হয়ে যাবে। তো এইভাবে আমরা এইভাবে হচ্ছে এই সাতটা গেটের হচ্ছে আমার কন্ডিশনগুলো মনে রাখতে হবে। প্লাস এগুলো সত্য সারণী আছে, সত্য সারণী আমি এখানে দেখাইতে পারতেছি না, আমি শুধু গেটগুলোর কন্ডিশন বললাম আর গেটগুলো কিভাবে কাজ করে এগুলো সবসময় তোমরা বইয়ে দেখো আসলে কিভাবে কাজ করে সেগুলো, এগুলো প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করা যায় যারা হচ্ছে হয়তোবা পলিটেকনিক্যালে পড়ে বা হচ্ছে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং পড়ে বা ফিজিক্সে পড়ে। যেমন আমরা হচ্ছে এগুলা প্র্যাকটিক্যাল আমাদের ল্যাবে হলে প্র্যাকটিক্যালগুলো দেখানো লাগছে পারদ দিয়ে, ডায়োড বা ট্রানজিস্টর দিয়ে বা হচ্ছে আইসি দিয়ে এগুলো ইমপ্লিমেন্ট করে দেখানো লাগতো যে সেইভাবে কাজ করতেছে কিনা সবগুলো গেট। তো এই হচ্ছে গেটের অবস্থা। আমি গেটের আরো কিছু ক্লাস নিব, আজকে হচ্ছে প্রথম ক্লাস নিলাম। এখন হয়তো বা রাত অনেক, আমি সাধারণত এখন ব্যস্ত থাকি, এই জন্য আসলে ক্লাস নিতে পারতেছি না, অনেকদিন থেকে চাইতেছি ক্লাস নেওয়ার জন্য। তো আমি মাঝে মাঝে মধ্যে কিছু ক্লাস নিব এই গেটের উপরে। তো কারো কোনো সমস্যা হলে কমেন্ট করি, আমি হচ্ছে পরবর্তী ভিডিওতে সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, ধন্যবাদ।